আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষার কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এটা চার পিস দেন এর আরবি বাক্যটি হবে হাদা আতানি আরবা হাব্বা এখানে হাদা অর্থ এটা আতেনি অর্থ দেওয়া আরবা অর্থ চার হাব্বা অর্থ পিস হাদা হাতেনি আরবা হাব্বা এটা চার পিস দেন কালকে ছুটির পেপার দিব এর আরবি বাক্যটি হবে বোখরা জীব অরা কি এখানে অর্থ কাল জীব অর্থ দিব অরাক অর্থ কাগজ বা পেপার ইজাজা অর্থ ছুটি বোখরা জীব অরাক ইজাজা কালকে ছুটির পেপার দিব আজকে আমি পাসপোর্ট অফিসে যাব এর আরবি বাকটি হবে রোহ যাওয়াজাত এখানে আলুম অর্থ আজ আনারস অর্থ আমি যাব যাওয়াযাত অর্থ পাসপোর্ট অফিস আলু মানারস যাওয়াজাদ আজকে আমি পাসপোর্ট অফিসে যাব তিন মাসের ছুটি এর আরবি বাকটি হবে তালাদসাহারীজে যা এখানে তালাদা অর্থ তিন সাহার অর্থ মাস এজে যা অর্থ ছুটি তালাদসাহারিজে যা তিন মাসের ছুটি কিন্তু আপনি অবশ্যই আমাকে দিবেন এর আরবি বাক্যটি হবে লেকিন আন্ত লাজিম জিব এখানে লেকিন অর্থ কিন্তু আন্ত অর্থ আপনি লাজিম অর্থ অবশ্যই জীব অর্থ দেওয়া লেকিন আন্ত লাজিম জিব কিন্তু আপনি অবশ্যই আমাকে দিবেন ঠিক আছে আমি ছুটি দিব এর আরবি বাক্যটি হবে তাইয়েব আনে জিব ইসেজা এখানে তাইয়েব অর্থ ঠিক আছে আনা অর্থ আমি জীব অর্থ দেওয়া ইজেজা অর্থ ছুটি তাই আনা জীব ইজেজা ঠিক আছে আমি ছুটি দিব তুমি গাড়ি পাবে না এর আরবি বাক্যটি হবে ইনতামা হাতছাল সাইয়ারা এখানে ইনতা অর্থ তুমি হাতছাল অর্থ পাওয়া মা অর্থ না পাওয়া সাইয়ার অর্থ গাড়ি ইনতামা হাতছাল সাইয়ারা তুমি গাড়ি পাবে না কিন্তু আসরের পরে এর আরবিবাকটি হবে লেকিন বাদ আসর এখানে লেকিন অর্থ কিন্তু বাদ আসর অর্থ আসরের পরে লেকিন বাদ আসর কিন্তু আসরের পরে কিন্তু তোমার পরিবর্তে এর আরবিবাকটি হবে লেকিন ইনতা বদল এখানে লেকিন অর্থ কিন্তু ইনতা অর্থ তোমার বদল অর্থ পরিবর্তন লেকিন ইনতা বদল কিন্তু তোমার পরিবর্তে তোমার মতো কাজ বোঝে এমন এর আরবি বাক্যটি হবে সুগল মালুম সেম এখানে সুগল অর্থ কাজ মালুম অর্থ জানা বা বোঝা সেম অর্থ তোমার মতো সুগল মালুম সেম তোমার মতো কাজ বোঝে এমন অন্য একজন লোক দিবে এর আরবি বাক্যটি হবে জিব নফর তানি এখানে জিব অর্থ দেওয়া নফর অর্থ লোক তানি অর্থ অন্য জীব নফর তানি অন্য একজন লোক দিবে এক মাস ধৈর্য ধর এর আরবি বাক্যটি হবে অহেদ সাহার সৌ সাবর এখানে অহেদ অর্থ এক সাহার অর্থ মাস সৌবি অর্থ করা সবর অর্থ ধৈর্য অহেদ সাহার সৌ সাবর এক মাস ধৈর্য ধর ইনশাল্লাহ ছুটি দিয়ে দিব এর আরবি বাক্যটি হবে ইনশাল্লাহ আনাজিব ইজেজা এখানে আনা অর্থ আমি জীব অর্থ দেওয়া

নফর অর্থ লোক তানি অর্থ অন্য খালাস আনাজিব নফর তানি ওকে আমি অন্য লোক দিব আমি ধৈর্য ধরতে পারবো না এর আরবি বাক্যটি হবে আনা মাইকদার সাবর। এখানে আনা অর্থ আমি মাইকদার অর্থ পারবো না সবর অর্থ ধৈর্য ধরা আনা মাইকদার সাবর আমি ধৈর্য ধরতে পারবো না আমি আসরের পরে যাব এর বাকটি হবে আনারু বাদাস্তর এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া বাদাসর অর্থ আসরের পরে আনারু বাদাসর আমি আসরের পরে যাব এই পানি তোমার জন্য এর বাকটি হবে হাদাময়া হাক গেক এখানে হাদা অর্থ এই বা এটা ময়া অর্থ পানি হাক গেক অর্থ তোমার জন্য হাদাময়া হাক গেক এই পানি তোমার জন্য তুমি কোন কোম্পানিতে কাজ করো এর আরবি বাক্যটি হবে মিন শরীকা সুগলিনতা এখানে মিন অর্থ কোন কোম্পানি সুগল অর্থ কাজ করা ইনতা অর্থ তুমি মিন শরীকা তুমি কোন কোম্পানিতে কাজ করো তুমি কত বছর ধরে কাজ করো এর আরবি বাক্যটি হবে কামসানা সুগলিনতা এখানে কাম অর্থ কত সানা অর্থ বছর সুগল অর্থ কাজ করা ইন্তা অর্থ তুমি কাম সানা সুগল তুমি কত বছর ধরে কাজ করো তোমার বয়স কত এর আরবি হবে কাম ওমর ইন্তা এখানে কাম অর্থ কত উমর অর্থ বয়স ইন্তা অর্থ তোমার কাম ওমর ইন্তা তোমার বয়স কত আমি বাথরুম থেকে আসতেছি এর আরবি হবে হাম্মাম এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আশা হামা অর্থ বাথরুম আনি ইজি হাম্মাম আমি বাথরুম থেকে আসছি আব্দুল্লাহ বাড়ি কোথায় এখানে এর আরবি বাক্যটি হবে আব্দুল্লাহ হোয়েন সাকান হিনা এখানে হোয়েন অর্থ কোথায় সাকান অর্থ বাড়ি আবার বেত অর্থ বাড়ি হিনা অর্থ এখানে আব্দুল্লাহ হোয়েন সাকান হিনা আব্দুল্লাহ বাড়ি কোথায় এখানে তার বাড়ি এখানে এর আরবি বাক্যটি হবে হুয়া সাকান হিনা এখানে হুয়া অর্থ সে বা তার সাকান অর্থ বাড়ি হিনা অর্থ এখানে হুয়া সাকান হিনা তার বাড়ি এখানে তুমি কোথায় এখন এর আরবি বাক্যটি হবে ইনতা হুয়ানা হিন এখানে ইনতা অর্থ তুমি হয়েন অর্থ কোথায় আলহিন অর্থ এখন ইনতা হুয়েন আলহিন তুমি কোথায় এখন তুমি খুব সুন্দর এর আরবী বাক্যে হবে ইনতা জিয়াদা জামিল এখানে ইনতা অর্থ তুমি জিয়াদা অর্থ খুব জামিল অর্থ সুন্দর ইনতা জিয়াদা জামিল তুমি খুব সুন্দর কোথা থেকে এসেছো এর আরবী বাক্যে হবে মিন হুয়েন ইনতা এখানে মিন অর্থ থেকে হুয়েন অর্থ কোথায় ইনতা অর্থ তুমি তুমি কোথা থেকে এসেছ কেমন আছো তুষার অনেক এর আর কেবল হাল ফার কেবল হাল অর্থ কেমন আছো তুষার জিয়া অর্থ অনেক বা বেশি কেবল হাল ফার জিয়া কেমন আছো তুষার অনেক আনটি কি খুঁজেন এর আর বিপাকটি হবে খালা উসু দৌড়ি এখানে লাউসা মাহতি অর্থ এক্সকিউজ মি খালা অর্থ আন্টি ওষু কি দৌড় অর্থ খোঁজা আর দৌড়ি অর্থ খোঁজেন লাউসা মাহতি খালা ওষু দৌড়ি এক্সকিউজ মি আন্টি কি খোঁজেন বাড়িতে আসতে পারবে এর আরবি বাক্যটি হবে তিকদার ইজ আল বেদ এখানে ইকদার অর্থ পাড়া তিকদার অর্থ তুমি পারবে ইজ অর্থ আশা আলবেদ অর্থ বাড়িতে সিকদারিসে আলবেদ তুমি বাড়িতে আসতে পারবে ফ্রিয়াছো নাকি ব্যস্ত এখন এর আরবি হবে ফাদে আল্লাহ মশগুল দাহিন এখানে ফাদে অর্থ ফ্রি আল্লাহ অর্থ নাকি মশগুল অর্থ ব্যস্ত দাহিন অর্থ এখন ফাদে আল্লাহ মশগুল দাহিন ফ্রিয়াছো নাকি ব্যস্ত এখন